জানার পরে তো তখন অন্যরকম অনুভূতি।
হ্যাঁ,
সো জয়কে জয় করার জন্য তোমাকে অনেক কিছুই কিন্তু তখন
মনে করতে চাই না, কারণ পাস্ট ওই কিছুটা সময় খারাপ ছিল, কিন্তু যখন আবার বুঝতে পারলাম যে আমার পরিবারের মানুষ আমারই আছে, আমার পরিবারের মানুষ আমারই আছে, বাড়ির মানুষ আমি হয় না, দেখো রাগারাগি তো বাড়ির লোকদের সাথেই করে, আমি নিশ্চয়ই ফ্যানদেরকে ডেকে ডেকে বা যারা হেটার্সদেরকে ডেকে রাগ করবো না।
হ্যাঁ,
বাড়ির লোকদের সাথে রাগারাগি ছিল, স্ক্রিনেও অনেক কিছু বলে ফেলেছি, সুযোগ যখনই হয়েছে তখনই নিজেকে ক্ষমা চেয়েছি তাদের কাছে। আর সেই ক্ষমার জায়গা থেকে তারাও আমাকে বলেছে যে নিজের মানুষ নিজের মানুষকে বলে, এটাই স্বাভাবিক। সো ওই
তোমাকে ড্রপও করে দিত।
হ্যাঁ, আমাদেরকে ড্রপ করে দিত।
ওয়াও। সো এই কেয়ারিং ব্যাপারটা কি প্রেমের সময় ছিল না বিয়ের পরেও ছিল? ভালোবাসার ডাকনাম কি ছিল?
হচ্ছে অনেক বেশি কেয়ারিং, অনেক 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 বেশি কেয়ারিং। যেমন ধরো, হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি এখন মানে প্রোডাকশনে গিয়ে বলতেছি মা কোথায়, মা কই গেছেন, মাকে তো দেখতে পাচ্ছি না, নায়ক কোথায়। মানে প্রথমে আগে আমি মাকে খোঁজা যখন স্টার্ট করেছি সকলে রিল্যাক্সে ছিল, একটু ফ্রি টাইম ছিল, কোথায় কোথায়। আর আমার কাছে না ওইরকম ভাবে মা ফোনটা রাখতেন না, তো সো মার ব্যাগেই ছিল, আর মা তো চলে গেছে। পরে 1-1.5 ঘন্টা।